আসসালামু আলাইকুম, Beak's and Feather's স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বেশ কয়েকদিন আগে দেখাইছিলাম যে আমাদের খরগোশটা বাচ্চা দিছে, আলহামদুলিল্লাহ 4টা বাচ্চা দিছে। তো আজকে ওদের 5 দিন বয়স। আলহামদুলিল্লাহ মা বাচ্চা সবাই ভালো আছে। তো দুপুরের খাবার হিসাবে খরগোশটাকে এখন একটু কাঁচা ঘাস, একদম টাটকা ঘাস দেওয়া হয়েছে। আসলে টাটকা ঘাসের কোনো বিকল্প নাই। খরগোশ, গিনিপিগ এই জাতীয় যা আছে এদের প্রধান খাবারই টাটকা ঘাস। আর যেহেতু ও এখন দুধ খাওয়াইতেছে বাচ্চাদেরকে, তো এই ক্ষেত্রে ওকে কাঁচা ঘাসটা বেশি দেওয়া হয়। এর সাথে আমাদের পাখির যে কিছু উচ্ছিষ্ট থাকে সফট ফুডের, ওইগুলি দেওয়া হয়েছে। কিছু ডাল আছে এখানে, তারপরে গম আছে, ভুট্টা আছে, এগুলি দেওয়া হয়েছে। তো এগুলো ও ভালোই খায়, তো এগুলো অল্প পরিমাণে দেওয়া হয়। একটু পরে ওকে কিছু ভাত দেওয়া হবে। আলহামদুলিল্লাহ খরগোশটা ভালো আছে। তো আপনাদের যদি বাচ্চাগুলি একটু দেখাই, এখানে আমাদের এখানে বাচ্চা দিচ্ছে। বাচ্চাগুলি দেখেন 5 দিনে কিন্তু বেশ ভালো লোম চলে আসছে। হয়তো একটু এতে ফোকাস সমস্যা হয়েছিল। তো দেখেন 4টা বাচ্চাই আলহামদুলিল্লাহ। হয়তো আর কিছুদিন গেলেই ওরা চোখ মিলবে। আসলে মশার উৎপাত একটু বেশি, এজন্য শরীরে একটু মশার কামড়ের দাগ আছে। এখন আসলে কোনোভাবেই মশা থেকে রক্ষা করা সম্ভব হয় না, কারণ এগুলি বাইরে থাকে, খাঁচা নেট দিয়ে এতভাবে ঘেরাও সম্ভব হয় না। আর বেশি নাড়াচাড়া করা হয় না, তাহলে আবার ওর মা আবার ওদেরকে খাওয়াইতে যাবে না, তখন হিতে বিপরীত হবে। তো আলহামদুলিল্লাহ ওরা দুজনেই ভালোই আছে। তো আস্তে আস্তে বাচ্চাগুলি বড় হোক, ওদের জন্য এখন আপাতত এই খাঁচাটা দিছি। খাঁচাটা ওর জন্য একটু ছোট, কিন্তু তারপরে দিয়ে রাখছি, যেহেতু ও সকালের টাইমে একটু লম্বা সময় ও ছাড়া থাকে, 2-3 ঘন্টা ও ছাড়া থাকে, মুক্ত অবস্থায় থাকে পুরোপুরি, তখন ও ঘোরাফেরা করতে পারে। এরপরে ওকে ভিতরে এনে দিয়ে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর করে খাচ্ছে। আসলে এই জিনিসটা দেখতেই ভালো লাগে, খুব সুন্দর, খুব সুন্দর। তো আগামীতে যখন আরও বাচ্চাগুলি সবগুলি একসাথে বের হয়ে খাবে, তখন এটা খুব সুন্দর একটা দৃশ্য হবে। তো এই ছিল ওর আপডেট। অনেকে জানতে চাইছেন যে খরগোশের আপডেটটা কি। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। আপনাদের কোনো প্রশ্ন থাকলে জানাবেন। আর যেহেতু ও মাত্র বাচ্চা দিছে, অনেকে একটা ভুল ধারণা থাকে যে খরগোশ বাচ্চা দেওয়ার সাথে সাথে আবার মেটিং করা, তো এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। এটা ওদের জীবনের জন্য হানিকর। মিনিমাম ওকে 2.5 থেকে 3 মাস পর আবার ওকে ব্রিডে দিব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।